জানাবো আজকের বিশেষ বিশেষ সংবাদ। প্রথমেই শিরোনাম। রাজ্যের 128টি পৌরসভার ডিজিটাল মানচিত্র করছে পৌর ও নগর উন্নয়ন দপ্তর। চিকিৎসার টাকায় কিনতে হচ্ছে জল, তীব্র সংকটে ইএসআই হাসপাতাল। রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সামনে 10-20 টাকার নোট ছড়িয়ে প্রায় 2 লক্ষ টাকা লুট। বন্ধ দলসিং পাড়া চা বাগানে ভয়াবহ আগুন, কারণ নিয়ে ধোঁয়াশা। শান্তনু ঠাকুর বেআইনি, কেন্দ্রীয় মন্ত্রী। সিএএ প্রসঙ্গে মন্তব্য ফিরহাদ হাকিমের। সুসংহত পৌর পরিষেবা দিতে kolkata সহ একাধিক কর্পোরেশন ও মিউনিসিপ্যালিটির ডিজিটাল ম্যাপ তৈরি করেছে রাজ্যের পৌর ও নগরান্নয়ন দপ্তর। এই কর্মকাণ্ড হবে কেন্দ্রীয় অমৃত প্রকল্পের অর্থ সহায়তায়। kolkata সহ একাধিক পৌর এলাকার পুরনো মানচিত্রের অনেক ক্ষেত্রেই খোঁজ মেলে না। শহরে কোথা থেকে জলের লাইন, কোথায় থেকে বা নিকাশি নালা, তার সঠিক আঁচ করতে পারাই যায় না। ফলে কোনো কোনো নতুন প্রকল্প হলে দেখা যায় তার ধাক্কায় কখনো জলের, কখনো বা নিকাশি নালার ক্ষতি হয়ে পরিষেবা বিঘ্নিত হচ্ছে। তবে সেই হয়রানির দিন কিন্তু এবার শেষ। আর ছোট বা বড় যে কোনো ধরনের কাজ করতে গেলে মানচিত্র পেতে বিন্দুমাত্র অসুবিধার মুখে পড়তে হবে না নির্মাণ সংস্থা বা ইঞ্জিনিয়ারদের। জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম তৈরি হচ্ছে ডিজিটাল ম্যাপে। 3 ধাপে গোটা বিষয়টি হবে। প্রথম 2 ধাপে kolkata, হাওড়া, শিলিগুড়ি কর্পোরেশন সহ 97টি পৌরসভার ডিজিটাল ম্যাপ তৈরি হবে। তারপর তৃতীয় ধাপে আরও 31টি পৌরসভার ম্যাপ তৈরি হবে। কেন্দ্রের অমৃত প্রকল্পের আওতায় 55টি পৌরসভার ম্যাপ এবং অমৃত 2.0 প্রকল্পের আওতায় 42টি পৌরসভার ম্যাপ তৈরি হবে। 70টি পৌরসভার কাজ শেষের মুখে। বউবাজার মেট্রো বিপর্যয় বা তারাতলার কাছে মেট্রোর কাজ, বারে বারে kolkata র মাটির নিচে কোথায় কি ইউটিলিটি সার্ভিস সেই নকশা না মেলায় সমস্যার মুখে পড়তে হয়েছে। জনস্বাস্থ্য কারিগরি বিভাগ কিংবা পৌর নিগম দুই তরফেরই জলের সংযোগ রয়েছে, কিন্তু জল আসে না। আর এমনই বিভ্রাটে পড়ে জল কিনতে হচ্ছে আসানসোল ইএসআই হাসপাতালকে। একদিকে রোগী পরিষেবা, চিকিৎসা পরিষেবা, ডায়ালিসিসের জন্য পর্যাপ্ত জল প্রয়োজন, অন্যদিকে হাসপাতালের স্বাস্থ্যকর্মীদের আবাসনেরও জলের যোগান দিতে হিমশিম খাচ্ছে আসানসোল ইএসআই হাসপাতাল। আর যার ফলে পৌর নিগমের কাছে জল কিনতে হচ্ছে আসানসোল ইএসআই হাসপাতালকে। গত 6 মাসে যার পরিমাণ 6 লক্ষ টাকারও বেশি। এই টাকা চিকিৎসার খাতে ব্যবহৃত হলে রোগীরা আরও ভালো পরিষেবা পেত বলে দাবি করছেন আসানসোল ইএসআই হাসপাতালের সুপার অতনু ভদ্র।
তার কথায়, দীর্ঘ এক বছর ধরে বিভিন্নভাবে জলের সমস্যা চলছে এই হসপিটালে। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, প্রতিদিন 12,000 লিটার জল লাগে ডায়ালিসিস বিভাগে। এছাড়াও হাসপাতালের অন্যান্য বিভাগে রোগীদের পানীয় জল, শৌচাগারের ব্যবহারের জন্য জল তো অবশ্যম্ভাবী লাগে। তিনি আরও জানান, হাসপাতাল চত্বরেই স্বাস্থ্যকর্মীদের আবাসন, সেই আবাসনগুলি প্রায় তিনতলা। পানীয় জল না আসার কারণে স্বাস্থ্যকর্মীরা পড়েছেন মহা সমস্যায়। পৌর নিগমের ট্যাঙ্কার জল দিতে এলেও তিনতলা থেকে বালতি নিয়ে জল তুলে নিয়ে যাওয়া যথেষ্ট কষ্টসাধ্য বলে জানাচ্ছেন তিনি। ফলে সকাল থেকে তারা জল নিয়ে এতটাই ব্যস্ত হয়ে রয়েছেন, অফিসে যাওয়ার সময় যথারীতি কাজে মনোযোগ দিতে পারছেন না। কারণ হিসেবে জানা গিয়েছে, ইএসআই হাসপাতালে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের যে লাইন এসেছে, সেই লাইনে প্রচুর পরিমাণে অবৈধ সংযোগ রয়েছে, যার ফলে জল এসে পৌঁছাচ্ছে না সঠিকভাবে ইএসআই হাসপাতালে। ভিড়ে ঠাসা দুর্গাপুরের বেনাচিতি বাজারে এক ব্যক্তির ব্যাগ থেকে প্রায় 1,40,000 টাকা লুট করে পালালো দুষ্কৃতীরা। শনিবার দুপুরের এই ঘটনায় এক অভিনব কায়দায় এই লুট চালানো হয়। অভিযোগ, ব্যক্তির পিছনে 10 ও 20 টাকার কয়েকটি নোট ফেলে দেয় একজন। এরপর সেই টাকা তার কিনা জিজ্ঞেস করার নামে ব্যাগ থেকে ওই ব্যক্তির সমস্ত টাকা তুলে নিয়ে পালিয়ে যায় ছিনতাইবাজরা। দুর্গাপুর থানায় পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। জানা গেছে, দুর্গাপুর ইস্পাত কারখানার অবসরপ্রাপ্ত কর্মী জ্যোতিষ দাস, তিনি আজ দুর্গাপুরে দুপুরে বেনাচিতি বাজারে থাকা রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে 1,80,000 টাকা তুলেছিলেন। সেই টাকা কাপড়ের থলিতে ঢুকিয়ে ব্যাংক থেকে বেরোন তিনি। থলি সাইকেলের হ্যান্ডেলে ঝোলানো ছিল। এরপর এক যুবক তাকে জিজ্ঞেস করেন, মাটিতে পড়ে থাকা টাকা তার কিনা। এই প্রশ্ন শুনে পিছনে ঘুরে তাকান জ্যোতিষ দাস। দেখেন মাটিতে 10 ও 20 টাকার কতগুলো নোট পড়ে আছে। তবে জ্যোতিষ দাস জানান সেগুলি কিন্তু তার নয়। এর মধ্যেই তার পাশে আরেকজন দাঁড়িয়েছিলেন। জ্যোতিষবাবু তাকে জিজ্ঞেস করেন, ওই ব্যক্তি জানান সেই টাকা তার নয়। অভিযোগ, এই কথাবার্তার মধ্যেই মাত্র 1.5 মিনিটের মধ্যেই সাইকেলের থলি থেকে 1,80,000 টাকা গায়েব হয়ে যায়। জ্যোতিষ দাস অভিযোগে জানিয়েছেন, দ্বিতীয় ব্যক্তির সঙ্গে কথা বলার পর তিনি ঘুরে দেখেন ওই যুবক সেখানে আর নেই। সন্দেহ হওয়ায় টাকার থলি হাতে নিতেই দেখেন সেটি খালি। বুঝে যান তার সঙ্গে কেপমারি হয়েছে। ততক্ষণে পাশের ব্যক্তিও হাওয়া হয়ে গিয়েছেন। বন্ধ চা বাগানে আগুন লাগার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য আলিপুরদুয়ারে। শনিবার দুপুরে কালচিনি ব্লকের দলসিংপাড়া চা বাগানের এটি ঘটনা। শ্রমিকরা হঠাৎই দেখতে পান চা বাগানের একটি অংশ থেকে ধোঁয়া বেরোচ্ছে। দেখতে দেখতে সেই ধোঁয়ার মধ্যে থেকে আগুনের শিখা বেরোতে দেখেন শ্রমিকরা। এই ঘটনায় প্রায় 300টি চা গাছ নষ্ট হয়ে গিয়েছে। দুপুরে চা বাগানে আগুন ধরে যাওয়ার পর দমকল কেন্দ্রে খবর দেওয়া হয়। দমকল ঘটনাস্থলে পৌঁছানোর আগেই বাগানে আগুন ছড়িয়ে পড়ে চারিদিকে। দমকলের 3টি ইঞ্জিন 3 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনলেও অনেক টাকার ক্ষতি হয়ে গিয়েছে বলে দাবি করা হয়েছে। ঘটনাটি ঘটেছে দলসিংপাড়া চা বাগানের 14 নম্বর সেকশনে।
প্রাথমিকভাবে মনে করা হচ্ছে শীতের মরশুম হওয়ায় অনেক চা গাছ শুকিয়ে গিয়েছিল। পাশাপাশি গত কয়েক মাস চা বাগান বন্ধ থাকায় সেখানে আগাছায় ভরে গিয়েছিল। সেখান থেকেই আগুন ছড়িয়ে থাকতে পারে বলে ঘটনা। আর তা থেকেই এই আগুন বলে প্রাথমিকভাবে মনে করছে দমকল। সূত্রের খবর, বাহ্যিক কোনো কারণে আগুন লাগার বিষয়টি উড়িয়ে দিচ্ছেন না দমকল আধিকারিকরা। বিষয়টি তদন্ত সাপেক্ষ বলে কোনো মন্তব্য করতে চায়নি দমকল। উল্লেখ্য, পুজোর বোনাস নিয়ে শ্রমিক মালিক অসন্তোষের জেরে বন্ধ হয়ে যায় দলসিংপাড়া চা বাগান। কর্মহীন হয়ে পড়েন কম বেশি 1500 শ্রমিক। এবার চা বাগানে আগুন লাগায় তাদের হলো মাথায় হাত। মতুয়া অধ্যুষিত কৃষ্ণনগরে জনসভায় সংশোধিত নাগরিকত্ব আইন প্রয়োগ নিয়ে একটি শব্দ ব্যয় করলেন না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর সেই নাগরিকত্ব প্রদান ইস্যুতেই এবার শান্তনু ঠাকুরকে বেআইনি কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে উল্লেখ করলেন ফিরহাদ। তার এই মন্তব্য উঠে আসে সংশোধিত নাগরিকত্ব আইন প্রয়োগের বিরোধিতা সংক্রান্ত বিষয়ে মন্তব্য করার সময়। ফিরহাদ হাকিম বলেন, মতুয়াদের কেন আলাদা করে নাগরিকত্ব প্রদান করতে হবে সিএএ প্রয়োগ করে? তারা কি ভারতীয় নন? ভারতীয় না হলে ভোটাধিকার পাচ্ছেন কোথা থেকে? মতুয়ারা ভারতের নাগরিক না হলে তাদের ভোট তো বেআইনি, আর তাদের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধিও বেআইনি। শান্তনু ঠাকুর যদি ভারতীয় না হন তাহলে তিনি ভোটে দাঁড়ালেন কিভাবে? সেটাও তো তাহলে বেআইনি। সেদিক থেকে তার ভোটে জিতে কেন্দ্রের মন্ত্রী হওয়াটাও কিন্তু বেআইনি। ফিরহাদের যুক্তি, শান্তনু ঠাকুর যদি ভারতীয় না হন তাহলে তাকে ভারতের নাগরিকত্ব নিয়ে তারপর ভোটে দাঁড়িয়ে জিতে মন্ত্রী হতে হবে। তিনি ভারতীয় বলেই ভোটে দাঁড়িয়েছেন, তা না হলে ভোটে দাঁড়াবেন কি করে? সংশোধিত নাগরিকত্ব আইন প্রয়োগের কথা বলা আসলে নির্বাচনের আগে ললিপপ দেখানো, এমনটাই মনে করছেন kolkata পৌর নিগমের মেয়র তথা রাজ্যের এই মন্ত্রী। ফিরহাদ হাকিম বলেন, মতুয়ারা যখন ভোট দিচ্ছেন তারা তখন 100% ভারতীয়, তাদের আলাদা করে ভারতীয় হতে আর হবে না। কেন এই ভেদাভেদ হবে? আমরা একসঙ্গে এই বাংলায় একই দেশে থাকি, আমরা সকলেই ভারতীয়।